শুক্রবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের কনফারেন্স হলে দু হাজার চব্বিশ সালে নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের নিয়ে এক দিবস ইন্ডাকশন অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন দাস, একাডেমিক কনভেনার অধ্যাপক শৈশব দাস, শিক্ষক সংসদের সম্পাদক ডক্টর বিমলা আচার্য, কলেজের উন্নয়ন কমিটির সদস্য অধ্যাপক মনীষ প্রসাদ, জাতীয় সেবা প্রকল্পের শাখা প্রধান অধ্যাপক অভিজিৎ চৌধুরী, আইকিউসি এর পক্ষে অধ্যাপক ডক্টর আশিস কুমার রায় প্রমুখ। অধ্যাপক আশিস কুমার রায় ছাত্রছাত্রীদের প্রতি শুভেচ্ছা সূচক স্বাগত বক্তব্যের মধ্যে দিয়ে আজকের ইন্ডাকশন অনুষ্ঠান শুরু হয়। ডক্টর বিমলা আচার্য বলেন, আজ নতুন ছাত্রছাত্রীরা স্কুল জীবন থেকেই বাঁধা ধরা নিয়ম পেরিয়ে স্বাধীন স্বতঃস্ফূর্তভাবে নতুন শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী পছন্দ ভিত্তিক বিষয় নিয়ে পড়াশোনা করার বিশাল গণ্ডিতে প্রবেশ করেছে, কিন্তু এই সুযোগকে নিজের ও সমাজের কল্যাণে কাজে লাগাতে হবে। আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেড এবার পনেরো বছর উদযাপন করছে। এ উপলক্ষে সপ্তম থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যারা সফলতার সাথে উত্তীর্ণ হবে তাদের জন্য বৃত্তি এবং নগদ পুরস্কার প্রদান করার উদ্যোগ নিয়েছে। আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেডের উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জিমন্যাস্ট দীপা কর্মকার এবং তার কোচ। আকাশ এডুকেশনাল সার্ভিস লিমিটেডের এই উদ্যোগের ফলে রাজ্যের ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হবেন বলে জানিয়েছেন সংস্থার কর্মকর্তারা।
আকাশ একটা এরকম ইনস্টিটিউট হতে চলেছে আগামী দিনে, যেটাতে একটু আগে আমরা দেখতে পাচ্ছিলাম যেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঋষভ পান্তকে ওরা জয়েন করেছে। সত্যি, কারণ ইয়ং জেনারেশনের জন্য এডুকেশন নলেজ যত ডে বাই ডে মানে ইম্পর্টেন্ট না শুধু ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, কারণ আজকাল সবাই স্মার্ট ওয়ার্ক করতেছে। আর তো সেই জন্যই আমরা চাই যে ইয়ং জেনারেশন যে কীভাবে কত তাড়াতাড়ি শেখা যায়, এবং এই ইনস্টিটিউট যেভাবে কাজ করে চলেছে, বলছিল এখন ডাইরেক্টর স্যার যে এই আজকে যে একটা উদ্বোধন হয়েছে আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সাম, এখানে যে ভালো স্কলারশিপ করেছে তাকে সে কিছু জনকে নাসাতে পাঠানো হবে। তো এটা আমার মনে হয় আমাদের রাজ্যের জন্য অনেকটাই বড় ব্যাপার। এবং যেভাবে ওনারা কাজ করে চলেছে পুরো দেশে, সেভাবে অনেক বাচ্চারা আছে এবং অনেক আগাম আগামী জেনারেশন, নিউ জেনারেশন অনেক এগিয়ে যাবে।